এই কাজটা করতে 3 মাস সময় লেগেছে।
3 মাস লেগেছে আমার, কারণ এটা খুব শক্ত একটা জিনিস। এই শক্ত জিনিসের ব্লেড দিয়ে কেটে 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 করেছি তো খুব ধীরে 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 কাজটা। মানুষ অনেকে আড্ডা দেয়, আমি কিন্তু আড্ডা দিই না। আমার আড্ডা দেওয়ার জায়গা কিন্তু আমার কর্মস্থল। ওইখানে আমি যতক্ষণ কাজ করি খুব ভালো, মানে পেশাকে আমি সম্মান দিয়ে সেভাবে কাজ করি এবং আমার ওই জায়গাটা পবিত্র রাখি। আমার বাংলাদেশ উপরে লেখা। অনেকদিন সময় লেগেছে এটা করতে,
কতদিন সময় লেগেছে এটা করতে?
তা 2 মাস 3 মাস তো লেগেছেই।
এই কাজটা করতে 3 মাস সময় লেগেছে।
3 মাস লেগেছে আমার, কারণ এটা খুব শক্ত একটা জিনিস। এই শক্ত জিনিসের ব্লেড দিয়ে কেটে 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 করেছি তো খুব ধীরে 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 কাজটা করেছি।
কি কি উপকরণ আছে এখানে?
এটাতে প্লাস্টিক উড, ব্যাস প্লাস্টিক উড, সলিউশন আঠা আর আমার হাতের কাজ। এই এখানে খুব সূক্ষ্ম কাজ, এগুলো এক একটা জিনিস করতে অনেক সময় লাগে এবং খুব শক্ত, খুব শক্ত একটা পদার্থ এটা। এটা করতে খুব কঠিন একটা জিনিস, এটা অনেক কষ্ট করা হয়েছে। পুরো বাংলাদেশটা আমার বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, এটা আমি নিজে হাতে তৈরি করেছি। আমার যখন অবসর থাকে, আমি অবসর সময় কিছু কিছু জিনিস তৈরি করি, তার মধ্যে এটা একটা জিনিস। একটা জিনিস আমি বলি, মানুষ অনেকে আড্ডা দেয়, আমি কিন্তু আড্ডা দিই না। আমার আড্ডা দেওয়ার জায়গা কিন্তু আমার কর্মস্থল। ওইখানে আমি যতক্ষণ কাজ করি খুব ভালো, মানে পেশাকে আমি সম্মান দিয়ে সেভাবে কাজ করি এবং আমার ওই জায়গাটা পবিত্র রাখি। আর বাকি সময়টা আমি কবিতা পড়ি, কবিতা বই পড়ি, আবৃত্তি করি আর হাতের টুকটাক কাজ করি। তার মধ্যে এইটা একটা জিনিস। এরকম অসংখ্য জিনিস আমার সংরক্ষণে আছে, মানে আমার নিজের তৈরি করা জিনিস। তার মধ্যে আমার বাংলাদেশ, আমার মাতৃভূমি।